জমকালো আয়োজনে খুলনাতে ভিভোর ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন। বাংলাদেশের তুমুল জনপ্রিয় চায়না স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান ভিভো খুলনাতে ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধনের মাধ্যমে স্মার্টফোন বাজারে নতুনত্ব আনার চেষ্টা করছে। 6 অক্টোবর রোববার বিকালে এক জমকালো আয়োজনের মাধ্যমে খুলনার শিববাড়ির নিকটস্থ তেঁতুলতলায় ভিভোর ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন করা হয়। ভিভো Y40 5G official তথ্য মতে, দক্ষিণবঙ্গে এটিই ভিভোর একমাত্র ফ্ল্যাগশিপ শোরুম। ভিভো Y40 5G নিয়ে এলো আপডেট মডেল। পর্যায়ক্রমে গ্রাহক সেবার মান উন্নয়নে অন্য জেলা শহরগুলোতেও ফ্ল্যাগশিপ শোরুম খোলা হবে। বলা বাহুল্য, বাংলাদেশে ফ্ল্যাগশিপ স্মার্টফোনের চাহিদা দিন দিন বাড়ছে। তারই প্রেক্ষিতে ভিভো তাদের গ্রাহকদের নানাবিধ সুবিধা দিতেই খুলনাতে ফ্ল্যাগশিপ শোরুমের যাত্রা শুরু করল। ভিভোর খুলনা জোনের ঊর্ধ্বতন এক কর্মকর্তার সাথে কথা বলে জানা যায়, খুলনার ফ্ল্যাগশিপ শোরুমে ভিভোর সকল নতুন মডেলের ফোন পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন যে খুলনা জেলার তেঁতুলতলা মোড়, যেটা শিববাড়ি মোড় থেকে ময়লাপুতা রোডে দেখতে পাচ্ছেন যে বাম পাশে অবস্থিত ফ্ল্যাগশিপ। এটা নতুন সাজে, নতুন রঙে, নতুন ভঙ্গিতে আজকে উদ্বোধন হতে যাচ্ছে। তো আসলে ভিভো কোম্পানির অনেক মডেল আমরা ইতিমধ্যে বিগত বছরে পেয়েছি। তার ভিতরে একটি নতুন আকারে, নতুন ভঙ্গিতে ভিভো কোম্পানি আমাদের মাঝে নিয়ে আসতে যাচ্ছে V40, V40। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করব এখানকার ভিভোতে যিনি কর্মরত আছে তার কাছে। তো এই সম্পর্কে আমাদেরকে তিনি জানাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার নাম?
আমার নাম মিথুন কুমার মণ্ডল, আমি Vivo brand advisor, flagship store Khulna. আর আপনারা সাধারণত ইতিমধ্যে জেনেছেন আমাদের মার্কেটে লঞ্চ করছে ভিভোর নিউ প্রোডাক্ট V40 5G। আর V40 5G হচ্ছে আমাদের ভিভোর ভিতর এবং ভিভোর সবথেকে স্পেশাল একটা এডিশন। এবং এইটার স্পেশাল এডিশন এই কারণে বলা হচ্ছে, আমাদের ভিভোতে এই ফোনটাতে ইউজ করা হয়েছে জাইজের সিনেমেটিক পোর্ট্রেট ক্যামেরা এবং এই ফোনটাতে আছে IP68 এবং 69 dust and water colour আছে, সেই কালারটা হচ্ছে মুন নাইট হোয়াইট। এবং এই কালারটা এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে জাইজের ক্যামেরা। এবং জাইজের ক্যামেরা সাধারণত জাইজটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা কোম্পানি বা সেন্সর কোম্পানি। এবং এর সাথে আরও ইউজ করা হয়েছে IP68 এবং 69 ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রুফ। এবং এই ফোনটা আপনার 4.5 ফুট পানির ভিতর যদি পড়ে থাকে বা পানির ভিতর থাকে, এটা ওয়াটার ড্যামেজ হবে না 30 মিনিট পর্যন্ত। এবং এর সাথে ইউজ করা হয়েছে 5500 এমএইচের ব্লু বোল্ট ব্যাটারি এবং সাথে থাকছে 80 ওয়াটের ফ্ল্যাট চার্জার। এবং এই ফোনটা 50 মান্থের স্মুথ পারফরমেন্স। এই ফোনটা আপনার যে সেলসে অফারটা আছে, এটা হচ্ছে W1 Pro একটা স্মার্ট ওয়াচ। এটা ফার্স্ট উইক সেলসের জন্য কাস্টমারদের জন্য একেবারে ফ্রি। এবং তাছাড়া আমাদের শোরুমের পক্ষ থেকে আমরা টি শার্ট, ছাতা, ব্যাকপ্যাক, ব্লুটুথ ইয়ারফোন এইগুলো আমরা গিফট করছি বিভিন্ন মডেলের সঙ্গে। আমাদের এই শোরুমটা উদ্বোধন হয়েছে আজকে 6 তারিখ।
খুলনার ফ্ল্যাগশিপ শোরুমে ভিভোর সকল নতুন মডেলের ফোন পাওয়া যাবে। পাশাপাশি পরামর্শ এবং সার্ভিস পয়েন্ট হিসেবেও গ্রাহকদের সেবা প্রদান করা হবে। খুলনাতে এদিন শোরুম উদ্বোধনে উপস্থিত ছিলেন ভিভোর national terminal manager Mrs Whitney, national brand manager Mister Leo, general manager Mister Wang, Chinese sales manager Mister Jackie Zheng, Chinese retails manager Mrs Casey Julie, খুলনার dealer Mohammad Anwarul Islam, regional sales manager Tanzim Hasan, regional terminal manager Mohammad Rubel Chakladar, retail promotional manager and organisation Gazi Sufal প্রমুখ। ফারহানা রহমান, খুলনা নিউজ।